আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি পাঞ্জাবের রাজমা রান্না করে দেখাবো। রাজমা আমি কখনোই রান্না করিনি, আজকেই প্রথম রান্না করব। প্রথমে আমি একটা পাত্রে সাদা তেল এবং কিছুটা ঘি দিয়ে নিয়েছি এবং তারপরে পেঁয়াজ, রসুন, একটু আদা সব কুচি করে কেটে নিয়ে, কাঁচামরিচ কেটে নিয়ে আমি এটাকে খুব ভালো করে ভুনা করে নেব। এবং এক এক করে হলুদ, মরিচ এবং যেগুলো সব আমরা মাংসে ব্যবহার করি সেই মশলাগুলো একটা একটা করে আমি দিয়ে রাখব। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলাগুলো। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দেব। এই টমেটোটা আবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটায় কষানোর পরে রাজমাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, একটু লবণ, একটু গরম মশলা এগুলা দিয়ে আমি রাজমাটা মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে আমি মশলাটা কষানোর পরে রাজমাটা দিয়ে দিলাম। এখন আমি যেটুকু সিদ্ধ আবার এর সাথে মশলা কষিয়ে আমি রান্না করে ফেলবো। রাজমাটা আমার বেশ রান্না করা হয়েই গেছে। একটু লবণ কম ছিল, লবণ দিয়ে দিলাম এবং শেষে একটু ধনিয়ার পাতা দিয়ে রাজমা রান্নাটা শেষ করব। বাঙালির হাতে পাঞ্জাবের রান্না কেমন লাগবে আপনাদের জানি না, ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।